রঙের দিন দরকার ছিল, রঙের দিন এটি দরকার ছিল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। ওই দেখেন আমার মাথার চুল সব পেকে গেছে। তো স্পেশালি প্রতিদিনের মতো আরো নতুন একটা ভিডিও। এই যে দেখেন উপরে সবাই আছে। এই যে আপনাদের ভাবি তো পুরা পার্পল কালার ড্রেস পরছে আজকে, আর আমি গেঞ্জি সাদা, আর ওই যে সাদা, এই যে দেখেন। তো ওরা হলো ওখানে হলো গা এনজয় করতেছে, অনেকটা মজা করতেছে। এই যে আমার জেঠু ওখানে দাঁড়াইছে, আসতেছে না, তো বড় বইলা কথা। ওই যে তো সারাফাত সারিফা তো খুব দুষ্টামি করতেছে সাদা ইচ্ছা। এটা দিও না, দিও না না। আর আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক মজা করতেছে সাথে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তোমাকে ভালোবাসার ফোন দিয়ে দিলাম। কি দিলাম? ভালোবাসা। ও হ্যাঁ, ওই দেন ভাই আমার কাছে সাথে রাখবো, ভালোবাসার ফোন দিয়ে দিলাম।
কথাই শুনে
এটি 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 এখন খুলতে হয় না, দেখছেন তো। ওই শারমিনের হলো গা তিরিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এই ক্ষেত্রে হলো গা যে কেক আনছে। আর হলো ওই যে
ভাই একটু দেখেন না ভালো হয়েছে কিনা। হ্যাঁ
শারিফা শারাফাত দেখেন কি পরিস্থিতি করতেছে।
এই কই গেলা?
তো এই যে দেখেন কেক
Multiblog Sharmin thirty K celebration.
হয় নাই, থার্টি কে সাবস্ক্রাইবার দেওয়ার দরকার ছিল।
না বলছিলাম, উনি বলে নাই।
এই যে এটা কি কেক কেক।
হ্যাঁ এটা ভেলভেট, রেড ভেলভেট cake.
তো এই যে শারাফাত তো পুরো খুবই খুশি, ওরা দুজন তো অনেকটাই খুশি।
হ্যাঁ হ্যাঁ আর আনছি, এই বাপজান ছিঁড়ে ফেলাইছে।
আর কি আনছো, আর কি আনছো? রে
এই যে পার্টি স্প্রে আছে, তারপর পার্টি পপার আছে। ওকে, আর এদিকে আছে কালার
কালার কি রং?
রং,
এটা দিয়ে কি করবো,
এটাও রং,
এটা দিয়ে কি করবো?
রং খেলবে।
হ্যাঁ রং।
এই এই যে সেট আপ, এই সেট আপটা দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে, আর কিছু না, একটু অপেক্ষা করতে হবে।
তো দুইটা বাজে করবো না রাইতে করবো নাকি?
Welcome. না না না, এটা আর কিছুক্ষণের ভিতরেই আমরা স্টার্ট করব। এটা রাত করব না, কারণ রাত করলে এটা যে মজাটা, মজাটা থাকবে না, রাত করলে দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ তো দেখতেই থাকুন কি করবে না করবে ওটা একটু দেখান।
চাকুটা দেখাবো। এই ভাই, এই যে এই যে বাবা জান বলছে তো চাকুটা একটু দেখাও। এই যে চাকু, রেখে দেবো, রেখে দিতে বলছে।
আসবে মিম ফুপ্পি আজকে, একটু পরে আসবে। কি আজকে তোমার?
আজকে
এই দেখেন।
এই যে কেক দেখেন, দেখা ঠিক আছে? মাল্টি ব্লক thirty K celebration.
হ্যাঁ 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 ঠিক আছে, একদম পারফেক্ট।
Okay, এটা গেল। আর পর পর এটা নিয়ে আসছি, আশি মিলিটা নিয়ে আসছি, ঠিক আছে? পঞ্চাশ মিলিটা নিয়ে আসি নাই। পার্টি স্প্রে নিয়ে আসছি, কালার নিয়ে আসছি। কালারগুলো ঠিক আছে?
এটা কি কালার?
এটা হলুদ কিংবা অরেঞ্জ আসবে।
না, ওটা কমলা কালার দেখা যেতেছে।
ওই স্টিকার তো, যাই হোক,
এটা হলো ব্ল্যাক কালার।
এটার জন্য ডাক দিছি, এটা আমি তার জন্য নিয়ে আসছি।
কি গিফটই? হ্যাঁ, এটা তখন এটা দিবে না মানে কি?
না, এখন দেখাচ্ছি আপনার কি, এই যে দেখেন রিঅ্যাকশন দেখছেন, এটা তখন দিবেন, এখন না।
হুম,
যখন তুমি কেক কাটবে না তখন তোমাকে এটা গিফট করবো, ঠিক আছে? হ্যাঁ রাখো রাখো।
ওকে, সবকিছু ঠিক আছে, পারফেক্ট।
আইছে। আরে বাবা রে, তুই কি তুই কি ভাইয়ের লগে দেখা করতেছিস না মার লগে দেখা করতেছিস? কার লগে ক? আর ওই যে মিম হইল গা কথা বলতেছে তার বিয়াইনের সাথে।
আমি কতক্ষণ শুনি নাই।
এই যে যেন তার ভাতিজা ডাকতাছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া,
অনেক এক্সাইটেড।
করি না, সূর্যটা দেখা যাবে না।
কি খবর মামা?
হ্যাঁ
আ রূপে
সাদিক
হ্যাঁ চুরি করে খাইছি।
এই সামনের সপ্তাহে তোর বার্থডে,
টাকা দাও,
শারিফার বার্থডে, আমি টাকা কাটাবো।
তুই দিবি, তুই আমার থেকে নিবি। হ্যাঁ গিফট দিব কি না আমি পালন করব?
সরো সরো সরো।
ও
তুমি তুমি আগে সচল ছিলে না, তাই আমি করেছি।
কেকটা কই? কেকটা ইয়া ধরে কেক চাকুটা। এখানে আসো, এখানে আসো, আপনি এখানে আসো।
আল্লাহ, এই কেক ব্রেক হয়ে গেল কেমনি?
আরে না দড়ি দাঁড়াইছেন কে?
কেক এমন চাপ খেলো কেমনি? ফালাই দিয়েছিল মনে হয়
এই যে বস খেয়ে গেছে।
ওই যে ই
দুই দিকেই।
ধরিস না, তুই আবার বাবা ধরিস।
আছে মনে হয়।
যা ছিল হাতে।
এই না, তোমার জামাটা পুষছে।
না, এটা কাটলে হ্যাঁ ফুরাইবো। দশ বিশটা বেলুন আনছিল, ফুলাইছে না, সব বাতাস উড়ে গেছে।
আচ্ছা, ওই যে সূর্যটা কিন্তু যাইবো গা, তিন মিনিট আছে।
অনেক।
এই ইয়া ক্যামেরাটা ধরো তো একটু অনেক।
সূর্য আর তিন মিনিট আছে। হ্যাঁ, তিন মিনিট পরে কিন্তু যাবো গা।
হ্যাঁ ঠিক আছে।
সবারটা আমার কাছে দেন।
আমরা কি জানি যে সূর্যোদয় তোমরা এখানে করবা?
এমন আমার মাহমুদ ভিডিও করে।
কই কি জানি ধরবো, কেমন কি করবি কয়?
ওয়ালাইকুম আসসালাম।
ওই এ পাশে দাঁড়াও। ওই
এইটা হাতে নিয়ে ছবি তুলবো একটা।
এ পাশে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, হাতে নিয়ে আগে তো ছবি তোলা উচিত।
ছবি আহেন আহেন, এই জায়গায় আহেন, কাছে আহেন।
আমি একটা সেলফি নিব।
এটা একটা এটা থাম্বনেল নেই একটা আমি।
ছবি, হ্যাঁ ঘুরাও, এর নামটা জানি দেখা।
ও আচ্ছা,
আমি কোন সাইডে দাঁড়াবো?
ছবি কার ফোন দিয়ে তুলবো?
দাঁড়ান না বারো।
ছবি কার ফোন দিয়ে তুলবো?
এখান থেকে ফ্রেম সুন্দর হয় না?
কার ফোন দিয়ে ভালো আসবে ছবি?
গেট লাগাইছে না, এদিক এদিক
আচ্ছা,
কার ফোন দিয়ে ছবি ভালো আসবো?
আরে একটা তো তুললি হয় থাম্বনেল।
তো ভিডিও, এটা ভিডিও চলবো না ছবি তুলবো, কি করবো?
আগে পিকচার তুলো।
ছবি কে ছবি তুলবো কে এটাকে?
আমি আমি তুলব, আমি তুলব।
তোমারটা তোমার তোমারটা তোলো, ওটা তোলো, হ্যাঁ ওটা তোলো, পিকচার তোলো একটা
হ্যাঁ, এটা দিয়া ফটো।
সবাই ফটো শুট করতেছে, এই যে দেখেন। ও নো কি ম্যান, দেখছেন
তাকায় তাকাও।
পা থেকে এই পর্যন্ত শুরু করলাম,
সবাই এখানেই।
ঠিক আছে?
আসসালামু আলাইকুম, এই যে সারাফাত বসে।
এবার
ভিডিও অন করি আবার। হ্যাঁ,
সমস্যা আমার বলতে রাখো, এদিকে আসো।
হ্যাঁ, হ্যাপি বার্থডে। এই সামনে এই একসাথে একসাথে। আবার কি কইতে হইব? হ্যাঁ, কারণ সব।
ও আপনি কথা বলবেন না আপনার চ্যানেলে?
শোনো, যেটা
হ্যাঁ বলছি, এটা
দেওয়া হয়ে গেছে
তাহলে এখন ই করেন,
वो सब तमाम हो गया।
দেয়া।
কেকের উপরে একটু মানে ই করে রাখবো, নাহলে
ওকে চাকু নিছেন?
এটা কেমনে কি
ওটা দিতেছি, এটাকে শেষ করো।
ও আচ্ছা, আগে এটা শেষ করব।
হ্যাঁ হ্যাঁ
ওটা তো রং,
ও আচ্ছা আচ্ছা।
হুম, আচ্ছা খাক, ওই চকলেট এটা খাইবো।
রেডি?
রেডি? হ্যাঁ
হ্যাঁ
কি জানি কোকো হ্যাপি সেলিব্রেশন
হ্যাঁ হ্যাঁ,
জিভলার পানি আর মানে আমরা কি করবো? হ্যাঁ, কি করবো?
কি কইতে হয়, কি কইতে হয়?
কি
এই যে তিরিশ হাজার।
কিছু কম লাগবো না, তালি দিবি খালি।
হ্যাঁ।
আ যা হ্যাপি সেলিব্রেশন, আয় হ্যাপি
হ্যাপি সেলিব্রেশন করেন আর হ্যাঁ কংগ্রাচুলেশন করেন। হ্যাঁ,
হ্যাপি থার্টি কে সেলিব্রেশন করতে পারো।
সেলিব্রেশন। এই যে এই কাটলাম কাটলাম কাটলাম।
স্টার্ট স্টার্ট স্টার্ট।
এই
এটা ভালো না।
খা সমস্যা খা।
<laughs>
ওটা বলে নাই, মিস হইছে।
না এটা মিস
আর এখানে মনে করেন সবাই মনে করেন কি করলো।
হ্যাঁ অবশ্যই মোবাইল
এই এটা মিস হইছে যেহেতু।
আমি সাবিনা পুরে সাবিনা পুরে একটা
এই কেক দিতাছে, এটা মিস হইছে কে?
হ্যাঁ,
সিন আমি ভিডিও করে দেখেন।
হয়, এরকম হয়। হ্যাঁ, সুন্দর লাগতেছে।
পুরা দেখো চুল চুলের দেখো কি করছে,
এটা বানানোর সময় বেটা বেটার বললো কথা কইছে, এর লেগে ঠিক হয় না এরা।
হ্যাঁ, মাথায় কিন্তু অনেক সুন্দর মতো।
মাথা একদম সুন্দর ভাবে এমনি তো ফটো করে এইভাবে দিয়া কি হয়েছে দেখছেন বোর মাথা
ফটো ফটোশপ চলতেছে এটা।
হ্যাঁ ফটোশুট
আহা কে কিনলে অবস্থা কিলা।
আচ্ছা চুমকে খালে না, এবার খাও, কে কেটে খাবে খাও। তুমি কি বাইসা বাইসা কেক খাবা?
এই কি আছে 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 দাঁড়াও
তো সবার অবস্থা নাজেহাল।
একলা শারমিনের অবস্থা না দেখল, আমাকে তো অন্য ছিল। ও বাপের অবস্থা
এই যে
হইছে
খারাপ, আমার মাথা অন্য ছিল, সমস্যা
আমার অনেক সুন্দর
এই
চুমকি দিয়া পুরো চুলের অবস্থা।
কেকটা ছোট।
হাতে নান আহেন দিলা ভাই,
তোমার একটু দিয়ে দিই।
আর দিয়েন না। যাই আমার দুলাভাই একটু খাওয়াইবি, দুলাভাই খান তো।
কে দুলাবে?
কথা কবে সুন্দর করে কথা কবে যাবে যাবে নাকি দিকে তোলা হ্যাঁ
পিকচার। হ্যাঁ
কিছু কইবেন কিছু কইবেন না? পিকচার
না না কিছু না,
আমরা ফটোশুট করি, ফটোশুট।
এই হালকা একটু অ্যাঙ্গেল করেন, হালকা।
এখন ভিডিও শেষ, ভিডিও শেষ করবো।
এই সারা ভাত এদিকে আসো আম্মু, আব্বু এদিকে আসো।
হ্যাঁ, এদিক দ্বারা ছবি তুলে দেখি।
অ্যাঙ্গেল করেন মাথায়।
আরে বিয়াই না খেলে ভালো।
ওই যে দেখেন
হইছে নি? এই যে এদিকে আসো।
অনেকে,
হ্যাঁ নাও, ধরো।
ভিডিও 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 আমার ভিডিও কর।
এই যে রঙের দিন দরকার ছিল, এই বলদি, এই যে রঙের দিন দরকার ছিল,
মানুষের গায়ে লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
রঙের দিন না এটি দরকার ছিল। এই মুখে মুখে লাগো দুলাভাই, আপনি যান না।
উপরে রাখ, উপরে রাখ।
এটা ইয়ে হয়ে গেছে।
এই এটা হয় না।
এটা এটা
হুম, মানুষজন মাইল লইব।
কি অবস্থা, লাল দিতেন দুলাভাই, ওদিক ওদিক দুলাভাই, ওদিক
এটা বাদ, এই যে এটা নষ্ট।
কেমন করে পাগল হয়ে গেছে গো। আরে মঞ্জুলিকা ধরছে, ওরে মঞ্জুলিকা,
একটা নিচে রাখো, এটা নিচে রাখো।
মঞ্জুলিকা ধরছে রে। এবার নিচে রেখে দেন। হ্যাঁ এই এত কে,
ওই যে ওই কোন আলিয়ারা, ওই কোন আলিয়ারা,
না না না, এটা উড়ে যাবো, কিচ্ছু হইবো না।
এই এত কে, ডাক্তার ডাক্তার ডাক্তার, এত কে
এতই অনেক সুন্দর।
তাই নাকি?
এটা তো রং খেলার দিন দরকার ছিল।
উপরে রাখ, উপরে রাখ, উপরে রাখ।
এটা কি কালার?
দেন আমার একটু দেন।
দুইটা দিবি নি, দুইটা দিবি নি।
একা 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 একা, সিঙ্গেল সিঙ্গেল। ও
এই পাশে ঘুরা, এই পাশে ঘুরা, ক্যামেরা দে, ক্যামেরা দে,
হ্যাঁ বিলাল ভাই পাশে বিলাল ভাই
মোবাইলটা নাও, মোবাইল মোবাইলটা ভিডিও করো।
ক্যামেরা দে, ক্যামেরা দে।
মোবাইলটা নাও, এই মোবাইলটা নাও।
অনেক মোবাইলটা ভিডিও করো।
আরে মোবাইল দে কেউ।
এদিকে ওদিকে হও, এদিকে দাঁড়াও।
বালদি ভিডিও করার লিগে বক্স।
এই ভাইয়ার কাছে দাও।
আওলা।